এর আগে বিভিন্ন সময় নির্বাচনগুলোতে মানে পেশি প্রভাব টাকার প্রভাব পারিবারিক বিষয় বিবেচনা এই বিষয়গুলো বিভিন্ন সময় অভিযোগ আছে এবার ভিন্ন কি হবে আসলে আমরা কখনোই আপনি যে বিষয়গুলো বললেন আমরা কখনোই এইসব বিবেচনায় নিয়ে কখনই আমার দল নমিনেশন ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি আমাদের নমিনেশনের ব্যাপারে সিদ্ধান্ত সব সময় কম বেশি যা ছিল বা ভবিষ্যতে আমরা যেটিকে মূল্যায়ন করব সেটি হচ্ছে অবশ্যই কোন একটি পার্টিকুলার এলাকা থেকে আমরা আমাদের দলের এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে উঠা বসা আছে যে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম যে ওই এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ তরুণ নারী মুরব্বী সহ ছাত্রী সবার সাথে যার একটা কমিউনিকেশন আছে এই ধরনের মানুষকেই আমরা প্রায়োরিটি দিব খুবই স্বাভাবিক অর্থাৎ যার প্রতি জনসমর্থন আছে যে জনসমর্থনকে তার সাথে রাখতে পারে জনগণের যার প্রতি সমর্থন আছে সেরকম মানুষকে দেখেই আমরা নমিনেশন দেব। সেখানে তৃণমূলের মতামত কতটা প্রাধান্য পাবে অভিযোগ যে তৃণমূলের মতামত প্রাধান্য কম পায় না ব্যাপারটা এরকম না দেখুন গণতন্ত্রে স্বাভাবিক যেখানেই গণতন্ত্র আছে সেখানে মতামত থাকতেই পারে বিভিন্ন রকম মতামত অভিযোগ হয়তো এক জায়গায় পঞ্চাশ জন আছে পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন একটি কথা বলছে পনেরো জন একটি কথা বলছে বাকি সংখ্যক ব্যক্তি আর কথা বলছে আপনি কি বলবেন যে মতামত না হচ্ছে না না স্বাভাবিকভাবেই যেখানে আমরা মেজরিটি যেটা মতামত পাবো এলাকার মানুষের কম বেশি আমরা তো আমাদের মতন করে খোঁজ করছি সেটি তৃণমূলই হোক বা সেটি সাধারণ মানুষের হোক এখানে একটি বিষয় উল্লেখযোগ্য আমরা কিন্তু দলের নেতৃত্ব নির্বাচন করছি না আমরা নির্বাচন করছে এমন একজন ব্যক্তিকে যে এই শুধু দলেরই সমর্থন নয় বরং দলমত নির্বিশেষে ওই এলাকার অধিকাংশ মানুষের সমর্থন যার প্রতি আছে আমরা এরকম একজন মানুষকে বের করে আনতে চাইছি এরকম একজন মানুষকে আমাদের দলের মনোনয়ন দিতে চাইছি শুধু দল দিয়ে তো নির্বাচন হবে না নির্বাচনে তো সাধারণ মানুষের অংশ গ্রহণ থাকে বিভিন্ন মানুষের অংশ গ্রহণ থাকে গাজি যার সমর্থন আমরা খুঁজে বের করার চেষ্টা করব চেষ্টা করছি যার প্রতি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থন আছে শুধুমাত্র দলীয় সমর্থন নয় এরকম মানুষ